আমার আজকের নিবেদন কবি কাজী নজরুল ইসলামের রাখি বন্ধন। সই পাতাল কি শরতে আজিকে স্নিগ্ধ আকাশ ধরণী, নীলিমা বাহিয়া সওগাত নিয়া নামিছে মেঘের তরণী। অলঙ্কার পানে বলাকা ছুটিছে মেঘদূত মন মোহিয়া, চঞ্চুতে রাঙা কলমির কুঁড়ি মরতের ভেট বহিয়া। সখীর গায়ের সেউতি বোটায় ফিরোজায় রেঙে পেশোয়াজ, আসমানি আর মৃন্ময়ী সখী মিশিয়াছে মেঠো পথমাঝ। আকাশ এনেছে কুয়াশা উড়ুনি, আসমানি নীল কাচুলি, তারকার টিপ বিজুলির হার দ্বিতীয়া চাঁদের হাঁসুলি। ঝরা বৃষ্টির ঝরো ঝরো আর পাপিয়া শ্যামার কূজনে, বাজে নহরত আকাশ ভুবনে, সই পাতিয়াছে দুজনে। আকাশের দাসী সমীরণ আনে শ্বেত পেঁচা মেঘ ফেনা ফুল, হেথা জলে থলে কুমুদে কমলে আলু থালু ভরা বেয়াকুল। আকাশ গাঙে কি বান ডেকেছে গো, গান গেয়ে চলে বরষা, বিজুরির গুণ টেনে টেনে চলে মেঘ কুমারিকা হরষা। সেথা মেঘ পানে কালো চোখ হানে মাটির কুমার মাজিয়া, জল ছুঁড়ে মারে মেঘমালা দল, বলে চাহ দেখো পাজিরা। কহিছে আকাশ, ওলো সই, তোর চকোরে পাঠাস নিশীথে, চান ছেনে দেব জোছনা অমৃত তোর ছেলে যত তৃষিতে। আমারে পাঠাস সোন্দা সোন্দা বাস, তোর ও মাটির সুরভি, প্রভাত ফুলের পরিমল মধু সন্ধ্যা বেলার পূরবী। হাসিয়া উঠিল আলোকে আকাশ, নত হয়ে এলো পুলকে, লতা পাতা ফুলে বাঁধিয়া আকাশ ধরা কয় সই ভুলোকে। বাঁধা পলে আজ চেপে ধরে বুকে, লজ্জায় ওঠে কাঁপিয়া, চুমিল আকাশ নত হয়ে মুখে ধরণীর বুকে ঝাঁপিয়া।
নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।